জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই মীন রাশি দেখুন, মিনের ক্ষেত্রে এই মে মাসের ক্ষেত্রে যে ট্রানজিট ফল বা গোচর ফল অনুযায়ী যে আলোচনা থাকছে, এটা কিন্তু কারোরই ব্যক্তিগত জন্মচাট কিন্তু নয়। এবার দেখুন, মে মাসের দিকে যে কানেকশনটা পাচ্ছি সেই ক্ষেত্রে রবি থাকছে আপনার ক্ষেত্রে তৃতীয়ভাবে, শুক্র শনি থাকছে লগ্নে রাশির উপরে, বৃহস্পতি থাকছে মিথুন রাশির ঘরে, মঙ্গল থাকছে আপনার কর্কটে, কেতু থাকছে আপনার সিংহে এবং রাহু থাকছে আপনার ক্ষেত্রে কুম্ভ রাশির ঘরে। তার মানে এখানে কালসর্প দোষের একটা সৃষ্টি করছে। এই মিনের ক্ষেত্রে যে থ্যাম্বলে লিখেছে কি ঘটবে, মানে শুনলে অবাক হবেন, লাখ নাকি ফাঁক। এবার লাখ নাকি ফাঁক সেটা জানতে গেলে আপনাকে দেখতে হবে, আগেই দেখতে হবে এ আপনার রাশির যে কানেকশন বা শনির যে সাড়ে প্রকাশ পাচ্ছে বা সাড়ে আপনার চলছে, এই সাড়ে কি আপনাকে নেগেটিভ বা পজিটিভ কি ফল দেবে? যদি নেগেটিভ ফল যদি বিচার করতে বসি তাহলে কিন্তু সাড়ে ক্ষেত্রে যদি বলি, লগ্নের ক্ষেত্রে আপনার চলে যাচ্ছে বা রাশিতে চলে যাচ্ছে, শনি চলে যাচ্ছে আপনার ক্ষেত্রে, এই শনি কিন্তু থাকছে আপনার ক্ষেত্রে মে মাসের দিকে এই শনি নক্ষত্রে কিন্তু বিরাজমান থাকছে, মানে হচ্ছে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি কিন্তু গমন করে ফেলছে। তার মানে শনি কিন্তু শনি নক্ষত্রে গমন করছে এবং শুক্র কিন্তু থাকছে রেবতী নক্ষত্রে, মানে হচ্ছে বুধের নক্ষত্রে। তার মানে আপনার বুধ যে সপ্তমপতি হয়ে বা আপনার শনি হচ্ছে একাদশপতি হয়ে লগ্নে বা রাশির উপর বিরাজমান করবার জন্যে আপনি কিন্তু কিছু সময়ের জন্যে এই মীন রাশির ক্ষেত্রে ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, ইনকাম বা আয় রোজগার কিন্তু আপনার বৃদ্ধি পাবে, সেটা আপনার কর্ম অনুযায়ী। এবার আপনি কি কর্ম করেন সেটা তো আমি জন্মচার দেখিনি যে আপনি কি কর্ম করেন। রাশি থেকে কিন্তু অনলি ফর ট্রানজিট ফল বা গোচর ফল একটা আনুমানিক বিচার করা যায়, এটি কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নয়, এটা আবার রিপিট করে দিলাম। এবার দেখুন, যারা রেডিমেডের ব্যবসা করছেন, এই রেডিমেড বা হয়তো কম্পিউটার সেক্টরের ব্যবসা করছেন, এই কম্পিউটার সেক্টর বা রেডিমেড বা হয়তো হার্ডওয়ার্সের বিজনেস যারা করছেন, সেটা হতে পারে, দেখবেন লোহা হতে পারে, তামা হতে পারে, লোহার দ্রব্য, সিমেন্ট, বালি, খোয়া, এদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কারণ হচ্ছে শনি থাকছে আপনার লগ্নে বা রাশির উপরে, সেই ক্ষেত্রে আবার দৃষ্টি করছে আবার সমসপ্তমে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা হয়তো করার ইচ্ছা প্রকাশ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মীন রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ভালো ফল পাবেন। এবার সেই ক্ষেত্রে আবার দেখুন, রাহু দৃষ্টি করছে রাশির ওপরে বা লগ্নের ওপরে, সে আবার থাকছে, রাহু থাকছে আপনার বৃহস্পতি নক্ষত্রে। তাই শুক্র কিন্তু আবার চলে গেলে কিন্তু আবার সপ্তমপতি নক্ষত্রে কিন্তু মানে বুধ চলে গেল, মানে তৃতীয় পতি হয়ে, তার মানে 3 7 4 কানেকশন তৈরি করছে। মানে 3 7 মানে হচ্ছে এই 3 হচ্ছে বেটারমেন্ট দিচ্ছে, 4টা খুব একটা খারাপ ফল দেবে না, 7টা কিন্তু ভালো ফল দেবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা বৃদ্ধি কিন্তু আপনার হবে। কি কি ব্যবসায় বৃদ্ধি হবে?
ব্যবসা বলতে গেলে আপনার রেডিমেড লোহা জাতীয় কোনো কর্মের সাথে বা গোল্ড, বা হয়তো আপনার ক্ষেত্রে এই বিউটি পার্লার হতে পারে, প্যান্ডেল হতে পারে, ক্যাটারিং হতে পারে, রেডিমেডের কাপড়ের ব্যবসা হতে পারে, বা হয়তো আপনি কোনো কম্পিউটার সেক্টরের ব্যবসা হতে পারে, ইট বালি খোয়ার ব্যবসা হতে পারে, বা হয়তো আপনার ক্ষেত্রে এটা হতে পারে, সেটা হচ্ছে বুধ কানেক্ট করছে এই কোনো ডাক্তারের কোনো হয়তো কর্ম করেন, ডাক্তারি বলতে গেলে হয়তো রক্ত হয়তো টানছেন বা রক্ত টেস্ট করছেন, তার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বলবো, পড়াশোনা যারা করতে চাইছো, আমি বলবো এই 2025-এর পর যদি মাধ্যমিক দিয়ে থাকো, এই মাধ্যমিক যারা দিয়েছো তাদের ক্ষেত্রে বলবো সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করো। সায়েন্স নিয়ে, এই সায়েন্স বা কমার্স নিয়ে তোমরা পড়তে পারো, মানে আর্টস নিয়ে পড়লে কিন্তু মানে খুব একটা শুভ ফল পাওয়া যাবে না। যদি বলেন যে কেন, কারণ হচ্ছে বৃহস্পতি দৃষ্টি করছে দ্বাদশে, শনি থাকছে আপনার রাশি বা লগ্নের উপরে, সেইখানে সায়েন্স নেওয়াটা বেটার হবে। এই সায়েন্স নিয়ে পড়লে ভালো ফল পাওয়া যাবে। এবার মা বোনেদের ক্ষেত্রে বলবো, যারা মা বোনেরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মানে বিউটিশিয়ান কোর্স করতে পারবেন, তাহলে মানে অর্থনৈতিক পরিকাঠামো করতে পারবেন। এই লাখ নাকি ফাঁক যেটা বলতে চাইছি। আর একটা বিষয় যেটা বলবো, রাহু থাকছে আপনার, রাহু কিন্তু দ্বাদশে থাকছে। রাহু দ্বাদশে থাকার জন্য কিন্তু ব্যয় কিন্তু অত্যাধিকভাবে কিন্তু ব্যয় হবে, যেটা আপনি ব্যয়টা ভাবতে পারেননি যেটা আমার হতে পারে, সেই ব্যয় কিন্তু আপনার অবশ্যই করে দেবে। এই রাহুর ব্যয়টা কিন্তু হয় হুটহাট করে ব্যয় হয়, হয়তো আপনার কোনো বাজে নেশা আছে ব্যয় করে ফেললেন, বা জুয়া বা লটারিতে টাকা আপনি নষ্ট করে ফেললেন, বা শয্যা সুখ থেকে বঞ্চিত, বাজে জায়গায় শয্যা সুখ যাওয়ার জন্য আপনার কিন্তু অর্থ নষ্ট হবে, বুঝতে পারলেন? সেটা হাসপাতাল হতে পারে বা বাজে জায়গায় হতে পারে, এটা খুলে বললাম না, ইউটিউবে এটা খুলে বলা যাবে না। এবার দেখুন তৃতীয় থাকছে কিন্তু, এই তৃতীয় পতিকে থাকছে এই শুক্র, সে থাকছে বা লগ্নে, মানে যোগাযোগের মাধ্যমে, মানে যোগাযোগ যে মাধ্যম থাকবে সেই মাধ্যমের ক্ষেত্রে আপনার কিন্তু নতুন গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কিন্তু আপনার জুটে যাবে। সেটা মীন রাশি মীন লগ্নের এটা হয়ে থাকে। এবার ফোর্থে বৃহস্পতি থাকার জন্যে মায়ের উপর কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, কিছু কিছু মীন রাশির ক্ষেত্রে বলছি, মায়ের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, মাকে প্রেশার গার্ড মানে করে ফেলছেন কিছু কিছু জায়গায়, সবাইকেই বলছি না কিন্তু, এটা সবাই ভাববেন না। এই ফোর্থ মানে হচ্ছে মাতৃভাব বা গৃহভাব বা গৃহসুখ, সেই ফোর্থ হাউসের যে মালিক এই বুধ থাকছে দ্বিতীয়, মানে মায়ের থেকে হেল্প আপনি নিচ্ছেন। সবার ক্ষেত্রে কিন্তু বলছি না, হেল্প নিয়ে কিন্তু আপনি মানে কিছু করতে পারছেন না। কেন করতে পারছেন না? এই কিছু কিছু সময় দেখবেন আপনার চেষ্টা থাকছে না, আপনি কোনো অজুহাত দেখিয়ে ফেলছেন। কে দেখাচ্ছে অজুহাত? শনি নাকি বুধ নাকি রাহু?
দেখাচ্ছে বুধ। কারণ হচ্ছে এই আপনার চতুর্থপতি সপ্তমে কানেক্ট করছে। এটা নেগেটিভ কথা বলে লাভ নেই, এখানে কর্ম অনুযায়ী ফল আপনি পাবেন, সেইভাবে লাভ নেই। সেই ক্ষেত্রে বলি ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেখাচ্ছে এই ব্যবসা ক্ষেত্রে। সেটি হচ্ছে রেডিমেড, লোহা জাতীয়, কম্পিউটার সেক্টর, এসি, ফ্রিজ, আপনার মানে মিক্সার মেশিন, তারপর আপনার ক্ষেত্রে সোনার উপর, ডাক্তারের লাইনে, সার্জেন লাইনে, রক্ত টেস্ট, ব্লাড টেস্ট যেগুলো করে, বা আপনি কোনো রকম ডাক্তারের হয়তো রিপ্রেজেন্টেটিভ, হয়তো চেম্বার খুলেছেন, সেখানে হয়তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন। যদি বলেন কেন পাবেন, কেন যদি বলেন যে কেন পাবেন, এই লগ্নপতি থাকছে আপনার চতুর্থে, সেখানে আবার দৃষ্টি করছে রাহু। মাতৃভাব থেকে মায়ের শরীর কিন্তু ভালো যাবে না, মায়ের শরীর কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না বা যাবে না। গৃহে অশান্তির সৃষ্টি হতে পারে, কিন্তু সেইখানে মানে অশান্তির সৃষ্টি করবে বৃহস্পতি, কিন্তু মাতৃভাব কিন্তু মানে ভালো যাচ্ছে না, মায়ের শরীর কিন্তু ভালো যাবে না, মানে হাই কোলেস্ট্রল হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, এবং এই গৃহে কিন্তু অশান্তিও লাগতে পারে। কিন্তু এই কর্মভাব যেহেতু থাকছে আপনার এই বৃহস্পতি, সেই বৃহস্পতি আবার থাকার জন্যে আবার দৃষ্টি করছে আপনার অষ্টমে, দৃষ্টি করছে আবার আপনার দশমে, দৃষ্টি করছে আপনার দ্বাদশে, বা সেই রাহু আবার দৃষ্টি করছে আমার অষ্টমে, সেই রাহু আবার দৃষ্টি করছে চতুর্থে, আবার সেই রাহু আবার দৃষ্টি করছে আবার দ্বাদশে। তার মানে রাশির উপর দৃষ্টি করছে। আপনি ভেবে পাচ্ছেন না যে আমি কি করব, কি করলে আমার সুরাহা ভালো হবে, বা সাথে চলছে, কি করলে কি হবে আমার। মাথা গরম কিন্তু করা যাবে না, কারণ পঞ্চমে থাকছে আপনার ক্ষেত্রে মঙ্গল। এই মাথা গরম একদম করা যাবে না, মাথা কুল রেখে কাজ করতে হবে। এই দ্বিতীয় বুধ, হয়তো আপনি কোনোরকমভাবে কাউকে টাকা ধার নিয়ে ফেলেছেন, কাউরি ক্ষেত্রে মানে ব্যবসা ক্ষেত্রে শোধ কিন্তু হয়ে যাবে। সাথে চলছে বলে এটা ভাববেন না যে আমার ঋণ পরিশোধ হবে না বা ঋণ থেকে আমি মুক্তি পাবো না, আপনি পাবেন। ষষ্ঠে কেতু থাকার জন্যে চর্মরোগ, কর্মের জায়গায় শত্রুতা, কর্মের জায়গা থেকে কেউ আপনাকে, ভাই বন্ধুর থেকে আপনাকে সমস্যা তৈরি করতে পারে। এবং আপনার ক্ষেত্রে মাঝে মধ্যে দেখবেন এই ষষ্ঠ ভাবের জন্যে এই রিপুর যে উত্তেজনা সেটা কিন্তু কমে যাবে। যাদের এই পুরুষদের ক্ষেত্রে বলছি বা মা বোনদের ক্ষেত্রে বলছি, এই যৌন সমস্যা কিন্তু বৃদ্ধি করবে।
সেটা গাইনোকের হতে পারে বা অন্যরকম সমস্যাও হতে পারে। স্কিনের প্রবলেম মানে চর্ম, যেটা বলতে চাইছি চর্মরোগ। চর্মরোগ কী হতে পারে? পুরুষদের ক্ষেত্রে কি হতে পারে সেটা জানেন, মহিলাদের ক্ষেত্রে সেটাও আপনি জানেন। সেই ক্ষেত্রে কিন্তু সাবধান অবলম্বন কিন্তু করতে হবে। এই তৃতীয় রবি থাকার জন্যে মানে ষষ্ঠপতি হয়ে কর্মের কিন্তু যোগাযোগ দেখা যাচ্ছে বা যোগাযোগ হবে, কর্ম লাভ হতে পারে। সেটা হচ্ছে আপনার যেহেতু ভাগ্যের উপর দৃষ্টি করছে, সেখানে কিন্তু কর্ম লাভ হতে পারে, সেটা বেসরকারি হতে পারে বা সরকারি হতে পারে, কর্মযোগ কিন্তু আপনার দেখাচ্ছে। এবং এই আপনার এই যেহেতু একাদশপতি থাকছে লগ্নে, আপনাকে নিজে খেটে কিছু করতে হবে, কাউরির ভরসা করলে কিন্তু চলবে না বা হবে না, বুঝতে পারলেন? এবার নক্ষত্র ভিত্তিক নিয়ে যদি আসি, এই প্রথমে আসব এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। এই 25 নাম্বার নক্ষত্র, এই বৃহস্পতির মহাদশায় জন্ম, তার কি ফল পেতে পারেন? দেখুন, এই বৃহস্পতি নক্ষত্র জন্ম যদি আপনার হয়ে থাকে মীন রাশি বা মীন লগ্নের, এই ডিগ্রিগতভাবে এই সেই ক্ষেত্রে আপনার যে ফল পাবেন সেটি হচ্ছে ফল পাবেন আপনার ক্ষেত্রে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের এই 25 নাম্বার নক্ষত্র, সেই ক্ষেত্রে রাহু বা শনির যে কম্বাসনের জায়গা, এই রাহু থাকছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে বৃহস্পতি নক্ষত্রে থাকছে, কিন্তু এই শনি থাকছে কিন্তু আপনার সম্পদ নক্ষত্রে, মানে শনি কিন্তু আপনাকে মানে সাড়ে সাতির মধ্যেও দিয়েও কিন্তু অর্থ দেবে, ইনকাম বেসিকটা কিন্তু বাড়াবে, ইনকামের জায়গা কিন্তু আপনাকে দেবে। কেন দেবে? এই শনি হচ্ছে একাদশপতি বা দ্বাদশপতি, এই সেই শনি আবার দৃষ্টি করছে দশমভাবে, মানে কর্মের জায়গায়, মানে শনি দৃষ্টি করছে কর্মের জায়গায়। এই কর্মের জায়গায় শনি দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু একটা ইনকামের মানে সোর্স বা কর্মের সোর্স কিন্তু দেবে। তার মানে কর্ম যদি আপনি করতে পারেন, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি করতে পারবেন, তাই তো? এই শনি গেল। এবার দেখুন শুক্র, তাই এই শুক্র কিন্তু ভালো জায়গায় থাকছে না, এই শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে চলে যাচ্ছে রেবতী নক্ষত্র, মানে বদ নক্ষত্রে গমন করছে। এই বদ নক্ষত্র শুক্র দিচ্ছে না। এই শুক্র অষ্টমপতি তৃতীয় পতি হয়ে তুঙ্গি অবস্থা থাকলেও সে কিন্তু ভালো ফল কিন্তু দিতে পারবে না। তার মানে শনি কিন্তু আপনাকে মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের যেখানে যারা রয়েছেন জাতক জাতিকারা, মা বোনেরা যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু পাচ্ছেন না। এবার বৃহস্পতির কানেকশন কি, বৃহস্পতি কি দেবে? এই বৃহস্পতি থাকবে হচ্ছে আপনার ওই টাইমে থাকবে বৃহস্পতি পূর্বাষাঢ়া নক্ষত্রে, মানে আপনার মঙ্গল থাকছে এই মঙ্গলের নক্ষত্রে, তার মানে 5 নম্বর নক্ষত্র। এই যদি 25 নম্বর নক্ষত্র যদি এই 25, 26, 27 1 2 3 4 5 খুব ভালো ফল দেবে বৃহস্পতি। এই দশম ভাবে বৃহস্পতি খুবই ভালো ফল দেবে আপনাকে, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট দেবে, কর্মে উন্নতি দেবে, কর্মটা হবে ফাটকা, মানে ফট করে আপনার কর্ম হয়ে যাবে। হয়তো ভাবছেন না যে কর্মটা আমার হতে পারে, সেখানে কিন্তু আপনাকে কর্ম দিয়ে দিল। এই কারণ হচ্ছে এই রাহু দৃষ্টি করছে সেখানে। যদি মানে বাইরে যদি কর্ম করতে চান সেখানেও কিন্তু আপনার হবে। যদি পুরুষ হন বা নারী হন বা মা হন বা বোন হন, বাইরে বেরিয়ে যান, বাড়ির বাইরে গিয়ে কর্ম করুন, ভালো ফল কিন্তু আপনি পাবেন, অবশ্যই ভালো ফল পাবেন। কোন নক্ষত্র বললাম? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই বিদ্যাস্থানে মানে ডেভেলপমেন্ট দেবে, প্রেম প্রীতি ভালোবাসা দেবে, মাতৃভাব থেকে ভালো ফল পাবেন, মায়ের দিক থেকে আপনি হেল্প পাবেন বা আপনাকে হেল্প করবে, মা হোক বাবা হোক আপনাকে কিন্তু হেল্প করবে। এবার আসবো এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই শনির নক্ষত্র। এই সেই ক্ষেত্রে বলবো এই মানে স্ট্রাগেল বাড়িয়ে দেবে, স্ট্রাগেল বাড়িয়ে কিন্তু দেবে, কর্মক্ষমতা বাড়িয়ে দেবে, কর্ম করতে ইচ্ছুক হতে হবে, যেই ব্যবসা করুন না কেন এই কর্মটা হবে খুব স্ট্রাগেল লাইফ, মানে স্ট্রাগেল করতে হবে, মানে খাটতে হবে, না খাটলে কিন্তু কিচ্ছু আপনি পাবেন না। এই খেটে উন্নতি আপনাকে করতে হবে। তার মানে যদি আসি এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এই রাহু থাকছে দারুণ জায়গায়, এই বৃহস্পতি আবার ফাটকা ইনকাম আপনাকে দেবে, লটারি অবধি আপনি পেতে পারেন। এই সাড়ে সাতি চললেও কিন্তু সাড়ে সাতি চললে কোনো চাপ নেই, সাড়ে সাতি চলতে পারে, সাড়ে সাতি সবারই আসে, এটা নিয়ে ভালো মানে ভেবে লাভ নেই। এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়। আমি যেটা বলছি এটা ট্রানজিট ফল থেকে বলছি বা গোচর ফল থেকে বলছি, এটা কিন্তু আপনার জন্মচার্ট দেখে বসে নেই বা জন্মচার্ট আপনি দেখাননি বা আমি জন্মচার্ট বুঝিও না আপনার। হ্যাঁ, যদি বলেন যে মিলছে না, তাহলে আপনার কেন মিলবে? এই রাশির কিছু কানেকশান আপনার মিলতে পারে। তার মানে কি হলো, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম হয়, যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই দেখাবে বা আপনি পাবেন। এই কারণ হচ্ছে এই উত্তর ভাদ্রপদ থাকছে, শুক্র থাকছে ধন নক্ষত্রে, সম্পদ নক্ষত্রে থাকছে, সেই শুক্র কিন্তু ভালো ফল দেবে। এই ফাটকা ইনকাম দিতে বাধ্য। কারণ হচ্ছে এই লটারি আপনি পাবেন। কেন বলছি? কারণ হচ্ছে শুনে রাখুন, এই আপনার যদি 26 নাম্বার নক্ষত্র হয়, 26 নাম্বার নক্ষত্র হচ্ছে 26, 27, 1 2 3 4, 4 আর 1 জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যারি সাধন আছে আপনার বদ। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি থাকছে বদ নক্ষত্রে, 5 নাম্বার নক্ষত্রে।
কিন্তু রাহু থাকছে আপনার ক্ষেত্রে এই, তার মানে বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে এই ভালো নক্ষত্র থাকছে না, এই বদ নক্ষত্রে গমন করছে বৃহস্পতি। তার মানে আপনার ক্ষেত্রে বলছি এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতি কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দিচ্ছে না। কিন্তু আপনার ক্ষেত্রে এই রাহু থাকছে, কিন্তু আপনার ক্ষেত্রে অতি মিত্র নক্ষত্রে কিন্তু রাহু কিন্তু থাকছে এবং রাহু কিন্তু আপনাকে একটা ভালো মালামাল করার একটা জায়গা দেখাচ্ছে বা ভালো ফল আপনাকে দিতে পারবে, আপনি ভালো ফল কিন্তু পাবেন, রাহু আপনাকে দেবে। এই রাহুর ক্ষেত্রে যেটা বলতে চাইছি সেই ক্ষেত্রে আপনি মালামাল বা ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে করতে পারবেন। এবার আসবো আমি রেবতী নক্ষত্রে। এই বুধের দশায় জন্ম, তার কি ফল পেতে পারেন আপনি? এই বুধের নক্ষত্রে যদি হয়ে থাকে আপনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দেখুন মঙ্গল থাকছে কন্যায়, তার মানে বৃহস্পতি থাকছে 27, 28, 3, 4, 5, 6 জন্ম সমাদ বিপদ ক্ষেম সাধন নক্ষত্র থাকবে। তার মানে সাধন নক্ষত্র থাকার জন্যে সেই বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল দেবে। এই বৃহস্পতি অবশ্যই আপনাকে ভালো ফল দেবে। তার মানে রেবতী নক্ষত্রে শুক্র থাকছে, সেও ভালো ফল দেবে। শুক্র অর্থ ইনকাম দেবে, ব্যবসা দেবে, ইনকাম দেবে, বিবাহ কিন্তু হবে, বিবাহ যোগ কিন্তু দেখাচ্ছে। কিন্তু সব নক্ষত্রেই বলছি বিবাহ যোগ কিন্তু দেখাচ্ছে, বিবাহ কিন্তু মে মাসের দিকে কিন্তু বিবাহ আপনার হবে। এবার দেখুন আবার কেতু সেখানে কি ফল দেবে। কেতু থাকছে আপনার ক্ষেত্রে, থাকছে আপনার ক্ষেত্রে রবি নক্ষত্রে। তার মানে এই 27, 1, 2, 3 জন্ম সম্মত বিপদ খেম, এই খেম নক্ষত্রে মানে কেতু আপনাকে ভালো ফল দেবে। রাহু কি থাকছে? রাহু থাকছে এই 27, 1, 2, 3, 4, 5 জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যারি সাধন হ্যাঁ মিত্র নক্ষত্রে থাকবে। তার মানে দারুণ জায়গা দেবে সে কিন্তু, মানে দারুণ জায়গা আপনি পাচ্ছেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।